সকাল সকাল।
হ্যালো বন্ধুরা, এই দেখো আজকে যে আমি যে কার মুখ থেকে উঠেছিলাম।
এক তো ছেলের পরীক্ষা সামনে, মানে আজকে ফার্স্ট টাইম পরীক্ষা। বলে না যে সময় খারাপ থাকলে যা হয়। সকাল সকাল উঠছি ঠিকই, ছেলেকে খাইয়ে টাইয়ে সব ঠিক রেডি করছি, কিন্তু সব ঠিক আছে, টিফিন, জলের বোতল, পিসবোর্ড সব সব দিয়েছি, কিন্তু আমি অ্যাডমিট কার্ডটা দিইনি। অ্যাডমিট কার্ডটার জন্য আমাকে আবার ছুটে ছুটে যেতে হলো স্কুলে। স্কুল থেকে আসলাম, স্কুল থেকে এসে আবার এই যে এখন রান্না করে, রান্না তো হয়ে গেল। শাশুড়িকে বললাম যে কচু শাকটা একটু করে রেখো, আমি নামায় রাখো, আমি স্কুল থেকে এসে রান্না করবো। এসে দেখি শাশুড়ি তো কচু শাক করে ফেলছে, মাছও ধুয়ে ধুয়ে রেডি করছে, মানে ও রান্না করে ফেলবে উনি। আমি তো এমন 40-এ গাড়ি চালাই গেছি, 40-এ গাড়ি চালায় গিয়ে তারপরে ছেলেকে অ্যাডমিট কার্ড দিয়ে আসলাম, বইটাও এন্ট্রি করে আসলাম একবারে, বেতনের বইটা এন্ট্রি করে নিয়ে এসে তারপরে এখন ওই যে সংসারে আরও কাজকর্ম আছে সেগুলো এখন করি। এটা কি, এ কি হলো?